দুবাইয়ের রাজকুমারী শেখা মেহরা, তিনি এক রাতের মজার জন্য ৩০ কোটি টাকা চার্জ করেন এবং তাও শুধু কারো কোলে বসার জন্য। ভাবুন একবার, এমনি এমনি তো টাকার পাহাড় হয়নি এদের। শেখা মেহরার এত টাকা আছে যে সমস্ত বলিউডের অভিনেত্রীর সম্পদ তার তুলনায় কিছুই নয়। তার মোট সম্পদের পরিমাণ $1.5 বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৭,০০০ কোটি টাকা। শেখা মেহরা পৃথিবীর সবচেয়ে নবীন বড়লোক শেহজাদি। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুমের ছোট মেয়ে এই শেখা মেহরা। তিনি দুবাইয়ের প্রথম নারী যিনি হিজাব ছাড়াই বড় বড় অনুষ্ঠানে যোগ দেন। সাধারণত ফেরারিতে করে যান তিনি, আর সেটির মূল্য প্রায় ৬৬ কোটি টাকা। তাছাড়া তিনি যে হ্যান্ডব্যাগটি ব্যবহার করেন সেটির দামও ২ কোটির উপরে। এখন আপনার মনে হতেই পারে খরচের যা বহর, আসলে এদের ইনকামই কত। দুবাইয়ের রাজকুমারী বছরে প্রায় ১,০০০ কোটি টাকা উপার্জন করেন, যা ভারতের রতন টাটার সম্পদের চেয়েও বেশি। শেখা মেহরা সিংহ পুষতে পছন্দ করেন, বিশ্বের সবচেয়ে দামি দামি পোশাক পরেন, এমনকি তিনি একবার যা পরেন দ্বিতীয়বার আর সেটা পরেন না, এমনই জনশ্রুতি রয়েছে। এছাড়া পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি হাউস অফ খলিফাতে থাকেন শেখা মেহরা। এই বাড়ি এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখে মনে হবে পৃথিবীতেই যেন এক টুকরো স্বর্গ বানানো হয়েছে। ইটের তৈরি এই বাড়ির প্রায় প্রত্যেকটা জিনিসই সোনা না হয় হীরা দিয়ে সাজানো রয়েছে। এছাড়া তার আরেকটি শখ হলো পৃথিবীর সবচেয়ে দামি ও সুন্দর ঘোড়া লালন পালন করা। শাহজাদির এক একটা ঘোড়ার দাম প্রায় $৩ মিলিয়ন চাইতেও বেশি বলে ধারণা করা হয়। শেখা মেহরাকে প্রায়ই দুবাইয়ের বিভিন্ন ঘোড়া রেসে অংশগ্রহণ করতে দেখা যায়। পৃথিবীর শ্রেষ্ঠ প্রায় ১১টা ঘোড়া তার মালিকানায় আছে। তিনি প্রতি বছর প্রায় $৪ মিলিয়ন এই ঘোড়ার পেছনেই খরচ করে থাকেন। এছাড়াও তার দুটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এগুলোর পেছনে বছরে না হলেও ১ কোটি টাকা তো খরচ হয়। তাছাড়া এই প্রিন্সেস ভয়ঙ্কর রকমের গাড়ি প্রেমী। পৃথিবীর যত দামি গাড়ি রয়েছে তার সবগুলোই তিনি ব্যবহার করেছেন। এর মধ্যে সবচেয়ে দামি যে গাড়িটি রয়েছে সেটি হলো ম্যাকলারেন 720S এবং পিঙ্ক কালারের রোলস রয়েল ঘোস্ট। এই গাড়িগুলোকে তিনি আবার সোনা দিয়ে মুড়িয়ে রেখেছেন। মাঝে মধ্যে এমনটাও শোনা যায় একটি গাড়ি ৪ থেকে ৯ দিনের বেশি ব্যবহার করেন না তিনি। তাহলে বুঝতেই পারছেন কতটা ধনী হলে এরকম কাজ করতে পারে একজন মানুষ। তাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নবীন বড়লোক শাহজাদি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা এই শাহজাদি বর্তমানে নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। নারীদের অধিকার আদায়ের জন্য তিনি দুবাইতে এখনও লড়াই করে যাচ্ছেন। শেখা মেহরা অসহায় ছেলে মেয়েদের পড়াশোনার জন্য গ্রামে অনেক স্কুল তৈরি করেছেন। বর্তমানে তার অর্থায়নে দুবাইতে অনেক স্কুল কলেজ পরিচালিত হচ্ছে। শেখা মেহরা সাধারণ জনগণের সমস্যা সমাধানের জন্য রাতে পুরো আরব আমিরাতের প্রতিটি এলাকা প্রদর্শন করেন। এই রাজকুমারী তার ব্যক্তিগত তহবিল বিশ্বের অনেক ট্রাস্টে দান করেন। সম্প্রতি ক্রিশ্চিয়ানো রোনালদোর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে খবরের শিরোনাম হয়েছিলেন শেখা মেহরা। তবে সেটা ছিল শুধুই গুঞ্জন মাত্র।
কারণ কিছুদিন হলো তিনি তার নিজের কাজিনকে বিয়ে করেছেন। আসলে এদের লাইফস্টাইল দেখলে হাঁ হয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।